আপনি পরিচয়টা দিবেন।
সবাই সবাই রেডি?
রেডি।
সকলে?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ওটা আছে। রেডি?
রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ প্রিয় জন্মভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যদিও যে ভিডিওটা হচ্ছে এটা আমার চ্যানেল থেকে নয়, তবুও এই চ্যানেলের মাধ্যমে আমার চ্যানেলটা জানিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, এদেশের কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। পেয়েছি কোথা থেকে জানেন? এই সেই বই, যে বই আপনারা দেখছেন, এই সেই বই, যে বইটির নাম হলো কি আর পেলাম স্বাধীন করে। তো আমার এই বই বর্তমানে বাংলাদেশের প্রতিটা মানুষ যার কাছে গিয়েছে তার কাছে খুব গ্রহণযোগ্য এবং খুব মানে ভালোবাসা পেয়েছি এই বইয়ের হাত ধরে। আমার জীবনে প্রথম যে কবিতাটা ভাইরাল হয়েছিল এই বইয়ের সেই কবিতা, যার নাম হলো কি আর পেলাম স্বাধীন করে। তো আজকে ষোলো মানে ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর এই স্মৃতিসৌধে এসেছিলাম কিছু ভিডিও করার জন্য।
বিজয়ের মাসে
কিছু চীনামুখ ভাই যাদের যারা আমাকে চেনে কিন্তু আমি তাদেরকে চিনি না, তো সেই ভাইরা একটু আবেদন করলো একটা কবিতা দিবার জন্য, আমার সেই কবিতা।
আমি চিনি।
তো আমি এই কবিতা আবৃত্তি করব, তার আগে আপনাদেরকে বলে যাচ্ছি, সেটা হলো কি, আমার এই কবিতা শুনে আপনারা কেউ মনে করবেন না যে আমি মনে হয় স্বাধীনতার বিরোধী। না বন্ধু, আমি এই দেশটাকে এত ভালোবাসি, আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি কিছু করে দিতে পারিনি দেশের জন্য। কেন পারিনি? আমার জন্ম হয়েছে গরিবের এক ছোট্ট ঝুপড়ি ঘরে, ওখান থেকে স্বপ্ন দেখেছিলাম দেশের জন্য কিছু করার জন্য, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, পারিনি। তবু আমার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েছি। তো আমি আমার লেখনী দিয়ে এখন এই জাতিকে কিছু দিয়ে যেতে চাই, আর সেই জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। তো চলে আসুন, আর কথা নয়, কবিতায় চলে যাচ্ছি। এই সেই কবিতা, কি আর পেলাম স্বাধীন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখেছে কিন্তু সব লোকে, বলিনি কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? প্রিয় বন্ধুরা, স্বাধীনতার দোষ নয়, দোষ আমাদের, দোষ আমাদের নীতির। এদেশে অনেক সম্পদ আছে, কিন্তু নীতির অভাবে দেশটা অনেক পিছিয়ে পড়ে রয়েছে। আসুন, যারা রাষ্ট্র চালাবেন নীতিবান হন, দুর্নীতি করে এদেশের টাকা আর বিদেশে নিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওকে।